রাজনৈতিক দলেরা যে কথা বলছে যে তারা ছাড়া সমস্যার সমাধান করা সম্ভব না, তারা তাহলে তিপ্পান্ন বছর সমস্যার সমাধান করে নাই কেন? Would you please answer? কেন আজকে আমাদেরকে দায়িত্ব নিতে হলো? Would you please answer?
কথা বলেন ঠিক না ব্যাঠিক? যে কথাটা শুনাইলাম, কথা বলেন ঠিক না ব্যাঠিক? চুয়ান্ন বছর কি করছেন? নির্বাচন চাইতেছেন, যদি সংস্কার করতেন অন্তর্বর্তীকালীন সরকারের তো আর সংস্কার করা লাগতো না। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? একটু কমেন্ট করে জানায়েন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা আসলে অনেক রাজনীতিবিদ না, আমরা যারা ভিডিও দেখে আপনারাও কেউ রাজনীতিবিদ না, কেউ রাজনীতি বিশ্লেষকও না, এই জন্য আমাদের একটু বুঝতে সমস্যা। ইলিয়াস ভাই আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিয়ে এমন কথা বলছেন বিএনপির কিছু নেতাকর্মীদের নিয়ে। ঈদের দিন এই ভিডিওটি আমি দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে তিরিশটা সেকেন্ড একটা কথা একটু বলে একটু শুনেন, এটা না বললে ইলিয়াস ভাইয়ের কথায় আপনি পাবেন না বা ওটা শুনে বুঝবেনও না। সেটা হচ্ছে, বাংলাদেশে এখন বিএনপিকে আপনি যত দোষই দেন, এই দোষ সেই দোষ, এটা করতেছে ওটা করতেছে, কিছু নেতাকর্মী তো থাকবেই, কিন্তু ব্যাপার যেটা, বিএনপি ছাড়া বাংলাদেশে বড় রাজনৈতিক দল আর কেডা আছে বলেন? আমারে বলেন কেউ আছে? আসার সম্ভাবনা নাই, এটা আপনিও জানেন। কিন্তু তাদেরকে ভালো হওয়ার পরামর্শ দিতে হবে। এটা না করে যদি উল্টা কাজ করি তাহলে এটার প্রতিফলন ব্যাগে আসতে পারে, আবার আপা আসতে পারে, বুঝছেন না? তলে তলে কত কিছু তৃণমূল পর্যায়ে কি কি হচ্ছে এটা আপনি আমি এখানে ভিডিও বানায়া যতটুকু বুঝি, আপনি দেখে যতটুকু বোঝেন, তার চাইতে তারা অনেক ভালো বোঝে। তবে ইলিয়াস ভাই একজন জ্ঞানী মানুষ, তিনি যে কথাগুলো বলছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরে ধুইছেন, বিএনপির আবার ধুইছেন, ধুইয়ে আবার আমাদের কি করণীয় কিছু কথা বলছেন। আমি মনে করতেছি যারা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে আসলে জানতে চান এবং বিএনপি নিয়ে অনেকের অনেক মানে মতামত আমি দেখি তো, কিন্তু এই কথাগুলো শোনেন, রাজনীতির অনেক ভিতরের গভীরের কথা জানতে পারবেন, বুঝছেন? ঈদের দিন আপনাদের জন্য স্পেশাল এই ভিডিওটি অনুরোধ করতেছি, পরিপূর্ণ দেখবেন। তার আগে ঈদের দিন সালামি চাইলে তো দিতে পারবেন না, প্রত্যেক ভিডিওতেই সালামি হিসেবে একটু সাবস্ক্রাইব আর লাইক চাইতেছি আর কি, প্লিজ একটু সাবস্ক্রাইব করেন, এটা আমার ঈদের সালামি হবে আর কি, বুঝছেন? চলেন বেশি কথা না বলে ভিডিওটি প্লে করছি, একাধারে না টেনে মনোযোগ দিয়ে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, প্লিজ দেখবেন, কিন্তু অনেক অজানা কিছু জানবেন।
মির্জা ফখরুলের ভাইয়ের অত্যাচারে তার এলাকার লোকজন ঘরে থাকতে পারে না। বাংলাদেশের সবচাইতে বেশি আওয়ামী লীগের লোকজনকে পুনর্বাসিত করা হয়েছে মির্জা ফখরুলের এলাকায়। এগুলো নিয়ে কাজ করতেছে। এখন দিচ্ছি না কেন? বিএনপির অনেক মানুষজন ফোন করেন, ভাই এখানে এটা হচ্ছে, এখন দিচ্ছি না কারণ বিএনপিকে আসলে এখন ই করলে বিএনপির ভেতরে সমস্যা থাকবে, এরকম দুই একটা নেতাও থাকবে এই টাইপের, কিন্তু পুরো বিএনপিকে তো আপনি কালার করতে পারবেন। আমার এর পরের দেশের নেতৃত্বে কে আসবে? আপনি বিএনপিকে যদি সরেন তাহলে তো এটা মানে একটা ডিপলিটিসাইজেশনের দিকে চলে গেল। তখন আপনি কি করবেন, কাকে আনবেন? এখানে একটা অন্য তৃতীয় পক্ষ আসবে, সেনাবাহিনী আসবে, ইন্ডিয়া সেই সুযোগ নিবে। সো আমার সেকেন্ড চয়েস হচ্ছে বিএনপি। অতএব এই কারণে বিএনপির বিষয় নিয়ে বিএনপি চাঁদাবাজি করে, এই করে সেই করে, নানান অভিযোগ। আমি বলি বিএনপি নিয়ে এখন কোনো কথা বলা যাবে না। বিএনপিকে নিয়ে বলার সময় আছে, অবশ্যই বিএনপিকে নিয়ে কথা বলা হবে, কিন্তু এখন না। যে কারণে এগুলো নিয়ে কথা বলি না। কিন্তু মির্জা ফখরুলরা এই কাজগুলো করছে।
এখন মির্জা ফখরুলের তো কোনো সমস্যা হবে না। মির্জা ফখরুল তো আওয়ামী লীগের সাথে মিলেমিশে পনেরো বছর খুব শান্তিতে ছিল। সে এক একদিন এক ইয়েতে ক্যাবিনে ছিল, মানে আটক হয়েছিল, আটক ছিল, আটক হলে তারে নিয়ে সুন্দর করে ফাইভ স্টার হোটেলে পর্যন্ত রাখা হইতো। মির্জা ফখরুল সহ কয়েকজন বিএনপির নেতা আছে, সবাই না, কয়েকজন, এদেরকে রাখা হইতো, খুব আরামে রাখা হইতো। তো এই লোকগুলিকে আপনার ওই ক্যাবিনে রাখার পর একদিন সে একজন বিএনপির নাম বললাম না, বিএনপির এক নেতার সাথে সে বলছিল যে খালেদা জিয়ার কথা বলছে, এই মহিলার কারণে, এই মহিলার মাথায় সমস্যা আছে, এই মহিলার কারণে এখন আমার এই জেলে আসতে হইলো। মানে একটা কর্মসূচি দিয়েছিল খালেদা জিয়া, এটা দুই হাজার ধরেন কত সাল, বিশ সাল বা তার বা মানে জেলখানায় যাওয়ার আগের, আমার ঠিক সময়টা মনে নেই, জেলখানায় যাওয়ার আগের ওই সময়টাতে এটা বলেছিল। আচ্ছা, এখন মির্জা ফখরুলের তো সমস্যা নাই, এবং মির্জা ফখরুল এই দেশের এই আওয়ামী লীগের যে চিন্তা চেতনা, সে দেখবেন ছাত্রদল, যুবদল, বিএনপির লোকজনের সাথে তার যে আচার আচরণ, আওয়ামী লীগের ক্ষেত্রে তার আচরণ দেখবেন চেঞ্জ। বিএনপির সাথে প্রচন্ড কর্কশ, সে গায়ে হাত তুলতে যায়, চড় মারে, ধাক্কা মারে, বিএনপির লোকজনের কথাবার্তা শুনলেই মনে হয় তার গায়ে আগুন ধরে যায়। এই জেনুইন একটা আওয়ামী লীগের। তো এদের কথা শুনে যদি আমরা কথা বলা বন্ধ করে দিই তাহলে তো সমস্যা। আপনি আওয়ামী লীগের এই যে সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের যেসব ফেসবুক পেজ, টুইটার এগুলো আছে, এগুলোতে আপনি যান, গেলে দেখবেন তাদের মূল কাজ হচ্ছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা। ইংলিশে আপনার ট্রান্সলেট করে তারপরে বাংলাদেশের বিভিন্ন ঘটনাকে তারা পৃথিবীর কাছে মিথ্যা সত্য মিলায় তারপরে এগুলো ছড়াচ্ছে। তো এই যে কাজগুলো আওয়ামী লীগ করছে, তাদের মূল টার্গেট বাংলাদেশকে এই জঙ্গিবাদ এটার ইয়ে করা। আচ্ছা, এখন আমাদের উচিত ছিল কি? প্রথম উচিত ছিল যে যারা এগুলো করেছে তাদের বিচার করা। এই যে এই ভারত এবং আওয়ামী লীগ এগুলো করেছে, এটার ব্যাপারে শক্ত অবস্থান নেওয়া। আমরা সেই ভারতকে বসায় রাখলাম। আমরা যেই প্রথম আলো কিনা সারা দুনিয়া, প্রথম আলো, ডেইলি স্টার সারা দুনিয়াতে এটারে আপনার ছড়ায় দিল। প্রথম আলো করে বাংলায়, ডেইলি স্টার করে ইংলিশে, সারা দুনিয়া এটা চললো। তাদের পাশে গিয়ে আপনি বসলেন, তাদেরকে বাঁচাইতে চাইলেন। তো আপনি একবারও চিন্তা করলেন না যে এদেরকে রেখে এরা যদি নাকি এই এই প্রথম আলোই Tarique Rahman কে খাম্বা তারেক বানিয়েছে, এই প্রথম আলোই Tarique Rahman খালেদা জিয়াকে জঙ্গিদের প্রশ্রয়দাতা আশ্রয়দাতা বানিয়েছে, মনে নাই আপনার? এই বিচারটা তো করা দরকার ছিল। আমি বাংলাদেশে যদি নাই কোনো জঙ্গি থাকে অবশ্যই তার বিচার চাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, ইলিয়াস ভাইয়ের কথাগুলো আপনাদেরকে শোনালাম। আমি আজকে মোটামুটি চারটা ভিডিও, তিনটা ভিডিও রেডি করলাম, একটা ভিডিও আপলোড করছি। আপনারা যেভাবে আসলে ভালোবাসতেছেন এবং বলতেছেন ওহাব ভাই আগের চাইতে আপনার কন্টেন্ট ভালো হচ্ছে, আপনি ভালো কিছু দিচ্ছেন, আপনারাও সাপোর্ট করতেছেন, আমি খুব খুশি। আগে একটু উল্টাপাল্টা থাম্বনেল যাই হোক দিতাম, কিন্তু এখন চেষ্টা করতেছি সত্য জিনিসটা দেওয়ার। আমি কিছু ভালোবাসার মানুষ মানে জোগাড় করতে চাচ্ছি যে যারা তা আমার ভিডিও দেখবে, আমার ভিডিওর অপেক্ষায় থাকবে। এটা আমার চাওয়া, এটার জন্যই আমি কাজ করতেছি। এবং আপনারা এ পরিমাণ সাপোর্ট করতেছেন, এ পরিমাণ সাড়া দিচ্ছেন, আমি খুবই খুশি, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। এভাবেই সাপোর্ট করবেন। এবং আমি ছোট মানুষ, আপনাদের ভাই, কোথাও কোনো ভুল হলে, কথায় ভুল ত্রুটি হলে ধরে দেবেন। মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমি বলতেছি না যে আমি মানে ভুলের ঊর্ধ্বে, অবশ্যই মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমার ভুল হতেই পারে, ভুলগুলো ধরে দেবেন, আমি সংশোধন করে নিয়ে সেভাবে আপনাদেরকে কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবসময় হক কথা বলার তৌফিক দেয়, সেই দোয়াটাই করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আবারও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যেখানেই থাকেন ঈদ ভালো কাটুক। যদিও গলাটা ভাঙা, এই জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে, মানিয়ে নেবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই। সকলেই সুস্থ থাকবেন, সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।